বীরভূমের রামপুরহাট থানার সামনে পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি বিজেপি কর্মী ও সমর্থকদের রামনবমীর মিছিলে বিজেপি প্রার্থী হাতে অস্ত্র অস্ত্র থাকায় তার বিরুদ্ধে আইনের মামলা করা হয় সেই ঘটনার প্রতিবাদে এদিন হন বিজেপি কর্মীরা পাশাপাশি তারা আইসির কাছে একটি স্মারক লিপি জমা দেয় ঘটনা হলো সতেরোই এপ্রিল রামপুরহাটে রামনবমী শোভাযাত্রায় অংশগ্রহণের সময় তাদের হাতে ছিল অস্ত্র সেই কারণে বীরভূম জেলার বিজেপি প্রার্থী দেবাশিস ধর বীরভূমের বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহা সহ এগারো জনের বিরুদ্ধে অস্ত্র আইনের মামলা দায়ের করে পুলিশ সূত্রে জানা গিয়েছে সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আঠেরোই এপ্রিল রামপুরহাট মহকুমা আদালতে মামলা দায়ের করে রামপুরহাট থানার পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে একশো ধারায় অসামাজিক কাজকর্ম চৌত্রিশ ধারায় সঙ্গবদ্ধভাবে এবং পঁচিশ ও সাতাশ ধারায় বেআইনি অস্ত্র আইনে মামলা দায়ের করা হয়েছে তার প্রতিবাদে বিজেপি এই প্রতিবাদ কর্মসূচি রামনবমী সতেরোই এপ্রিল আমাদের শোভাযাত্রা ছিল সেই শোভাযাত্রায় পুলিশ প্রথম থেকেই বাধা দান সেই শোভাযাত্রাকে বিঘ্ন ঘটানোর জন্য পুলিশ সচেষ্ট ছিল তারা এগারো জনের নামে রাম ভক্ত এগারো জনের নামে কেস দিয়েছে কি কেস দিয়েছে আগ্নেয়াস্ত্র কেস দিয়েছে কোনো আগ্নেয়াস্ত্র পুলিশ সিজ করতে পারেনি কোনো আগ্নেয়াস্ত্র সাংবাদিকদের বা টিভি ফুটেজে দেখাও যায়নি কারণ আগ্নেয়াস্ত্র নিয়ে মিছিল করতে আমরা অভ্যস্ত নয় আমরা করবোও না কোনোদিন পুলিশ সোট মানে তরোয়ালের কেস দিয়েছে গদার কেস দিয়েছে এরকম দিয়েছে মিছিলে নাকি তরোয়াল নিয়ে হেঁটেছে তরোয়ালের কেস এগারো জনের নামে দিয়েছে আমাদের বক্তব্য খুব পরিষ্কার হাইকোর্টের অর্ডার শুধু একটা পক্ষের জন্য নয় শুধু সনাতনী সমাজের জন্য হাইকোর্টের আইন মানে হাইকোর্টের রায় নয় হাইকোর্টের রায় আরও আছে ওপেন পশু কাটাও বন্ধ আপনার থানা থেকে বেরিয়ে একশো মিটারের মধ্যে ওপেন পশু দেখতে পাবেন সেটাও চলছে যদি হাইকোর্টের রায় মেনে করতে হয় তাহলে সবটাই তাদেরকে করতে হবে পক্ষপাতমূলকভাবে কাজ যদি করে তার প্রতিবাদ আমরা করবো শোভাযাত্রায় অস্ত্র মিছিল যদি বন্ধ হয় তাহলে সব শোভাযাত্রাতে অস্ত্র মিছিল বন্ধ করতে হবে আমাদের শোভা আমাদের অস্ত্রতে কালি লাগা ছিল না যে আমাদের অস্ত্রটা খারাপ অস্ত্র নিয়ে যদি মিছিল বার করতেন বন্ধ করতে হয় পুলিশকে প্রথমে নিরপেক্ষ হতে হবে আমরাও চাই অস্ত্র নিয়ে মিছিল বন্ধ হোক সেটা সবারই ক্ষেত্রে হোক শুধু রামনবমীর ক্ষেত্রে এক দু চারজন অস্ত্র নিয়ে বেরিয়েছে এর জন্য এগারো জন পর্যন্ত কেস দাও এর আমরা প্রতিবাদ জানাই আমরা এর জন্য থানায় এসেছিলাম থানাতে প্রথমে পুলিশ আমাদেরকে বাধাদান করে ঢুকে যাওয়ার ফলে সেটা পুলিশের ফল আমাদের কিছু বলার নেই কারণ গেট খোলা ছিল আমরা থানাতে বিক্ষোভ দেখাচ্ছি থানাতেই যাব পুলিশ তার সিকিউরিটি দেয়নি বা পুলিশ ছিল না পশ্চিমবঙ্গের পুলিশ এরকমই আর বলবো কি তাদের নিজেদেরই সিকিউরিটির জন্য আজকে আমাদেরকে ধাক্কা ধাক্কি করে সরানোর ব্যবস্থা করছে সেটাই আমরা জানিয়ে এসেছি থানাতে তাদেরকে আমি আমরা কেস উইথড্র করার আবেদন জানিয়েছি তারা প্রশাসনিকভাবে আলোচনা করুক তারা তাদের মতন করবে আমরা রাজনৈতিক দল হিসাবে রামনবমী সনাতনী সমাজের পক্ষ থেকে আমরা আমাদের মতন আন্দোলন প্রতিবাদ আমাদের চলবে তাদের এই অন্যায়ের বিরুদ্ধে